Good morning everyone. দেখো সকালবেলা তোমাদের সকলকে দেখাই সুন্দর একটা পরিবেশ, থমথমে নিঝুম একটা পরিবেশ, কত ভালো লাগছে দেখো। একদম ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো খুব ভালো লাগছে সকালবেলা। সেই জন্য তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করব। চলো সাথে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো এদিকে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। কতটা গুছিয়ে নিয়েছি দেখো। এদিকে করবো উস্তে আলু ভাজা, আর এদিকে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এখন বেছে ধুয়ে নেবো। আর এদিকে কি বসিয়েছি জানো, আজকেও কিন্তু একটা ভাইটাল রান্না দেবো তোমাদের জন্য, তো সেই জন্য এটা একটুখানি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর চাল টাল ধুয়ে হাঁড়িও গুছিয়ে নিয়েছি, এখন একটু মশলা গুছাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি তো স্বপ্না, চলে এসেছি তো তোমাদের রান্না দেখাতে, তো আমার সাথে থাকো আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো এদিকে দেখো উস্তে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে এই যে ঢেকে দিলাম। আর এইদিকে দেখো কি রান্না হবে আজকে চিনতে পারছো কেউ? এটা কিন্তু ডুমুর, ডুমুর দিয়ে আর এই আলু দিয়ে একসাথে কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে আলুটা বেছে রেখেছি, আলাদা আলাদা করে ভেজে নেবো। আলুটা আলাদাভাবে ভেজে নেবো আর ডুমুরটা একটু হালকা ভেজে নেবো। আর এদিকে কিন্তু চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি। তো রান্না এই পর্যায়ে গুছিয়ে নিয়েছি। আর চলো এখন একটু মশলা করে নেবো, পেঁয়াজ রসুন আদা জিরে সমস্ত কিছু দিয়ে মিক্সারে একবারে পেস্ট করে নেবো। চলো মশলাটা করে নিই। তো এদিকে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নেবে। এই যে আলুটা প্রথমে একটু আমি লাল লাল করে ভেজে নেবো, তারপরে কিন্তু ডুমুরটা ভাজবো, তারপরে আলাদাভাবে মশলাটা কষাবো। তো এদিকে দেখো আলু ভাজাটা নামিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। এখন এটা ভালো করে পুড়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছও দেওয়া হয়ে গেল। এবারে সব কিছু দিয়ে একসাথে একটু ভাজা ভাজা করে তারপরে এই যে মিক্সারে মশলা করে রেখেছি এটা দিয়ে দেবো। মশলাটা কত সুন্দরভাবে কষানো হচ্ছে দেখো, কত সুন্দর দেখতে লাগছে। আর সেই কিন্তু সেন্ট বেরিয়ে গেছে বন্ধুরা। চলো আর একটু কষিয়ে নিই। তো বন্ধুরা ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। কীরকম দেখাচ্ছে বলো চিংড়ি ডুমুর? তো আজকে কিন্তু ভাইটাল রান্না হয়ে গেছে একদম। চিংড়ি ডুমুরটা দেখো, দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একদম জমে যাবে আজকের খাবারগুলো।
তো লবণ ঝাল মিষ্টি সমস্তটা চেক করেছি, একদম পারফেক্ট আছে। আর সামান্য কিন্তু একটু মিষ্টি দিয়েছিলাম, তোমরাও কিন্তু অবশ্যই একটু মিষ্টি দেবে। যদি কেউ না খাও সেটা স্কিপ করে যেও, কোনো অসুবিধা নেই। যদি কেউ খাও তো দিও। তো দারুণ হয়েছে কিন্তু আজকের রান্না দুটো, এদিকে উস্তে আলু ভাজা আর এদিকে চিংড়ি ডুমুর, আর হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। সকাল সকাল রান্না কমপ্লিট, সকাল সকাল তোমাদের কাছে ভিডিও পৌঁছানো আমার কমপ্লিট। এটাই আমার কাজ, প্রত্যেক দিন দৈনন্দিন জীবনের আমার এটা পেশা বলতে পারো, তোমাদের কাছে ভিডিও পাঠানো। তো চলো আজকে মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নতুন কোনো এরকম ভালো ভালো ভিডিওর সাথে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তো আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। চলো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য, সাথে থাকো।